আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি এমপ্লিফায়ার মেশিন রয়েছে। তো এই এমপ্লিফায়ার মেশিনটিতে আমরা এই সাইডে দেখতে পাচ্ছি একটি বাংলা সার্কিট বোর্ড লাগানো আছে। তো এটা হলো চার ট্রানজিস্টারের সার্কিট বোর্ড। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব এই ধরনের যে বাংলা সার্কিট বোর্ডগুলো বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি, তো সেই বোর্ডগুলোতে কিভাবে এর সাউন্ড কোয়ালিটিটা একটু হাই করতে পারি এবং যে বোর্ডগুলো লাগানোর পরে আমরা দেখি যে স্পিকার কানেকশন দেওয়ার পর যখন এই সেটের পাওয়ার সুইচটা অন করে দেই তখনই কিন্তু একটা নয়েজ প্রবলেম আসে। তো সেই নয়েজটা আপনারা কিভাবে রিমুভ করবেন এবং এই সেটের যে সাউন্ড কোয়ালিটিটা এটা কিভাবে বাড়ায় নেবেন। তো এই সাইডে আমরা দেখতে পাচ্ছি কিছু ট্রানজিস্টার লাগানো আছে, যেমন এখানে দুইটা ড্রাইভার দুই সাইডে লাগানো আছে। এই সাইডে হচ্ছে এ নয়শো চল্লিশ এবং এই সাইডে দেখতে পাচ্ছি সি বিশ তিয়াত্তর। তো এই দুইটা কিন্তু ড্রাইভার ট্রানজিস্টার হয়। তো বাংলা বোর্ডগুলোর ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাই কিছু ক্ষেত্রে এখানে এই ড্রাইভারগুলো চেঞ্জ থাকে, যেমন বিশ তিয়াত্তর পরিবর্তে এখানে বান্নশো লাগানো থাকে এবং এখানে উনিশ তেতাল্লিশ। তো সেগুলো বড় বড় সেটের ক্ষেত্রে এই ড্রাইভারগুলো চেঞ্জ করতে হয়। তো এই সেটে আমরা দেখতে পাচ্ছি এখানে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ একটি ট্রান্সফর্মার লাগানো আছে, আর এখানে চার ট্রানজিস্টার বোর্ড দিয়ে চারটা ট্রানজিস্টার দিয়ে এমপ্লিফায়ারটি তৈরি করা আছে। তো যেহেতু এখানে তিরিশ জিরো তিরিশ বা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ট্রান্সফর্মার ব্যবহার করলে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার, তো এই ড্রাইভারগুলো চেঞ্জ করার প্রয়োজন হয় না। যখন এখানে পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ থেকে সত্তর সত্তর যে ট্রান্সফর্মারগুলো ব্যবহার করবেন, তো তখন এখান থেকে ড্রাইভারগুলো আপনারা চেঞ্জ করে ভালো মানের ট্রানজিস্টার ব্যবহার করবেন। যেমন এখানে উনিশ তেতাল্লিশ সহ বান্নশো সহ দুইটা লাগালেই হয়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বাকি যে পাঁচটা ট্রানজিস্টার লাগানো আছে, তো এটা দুইটা থাকে আউটপুটের জন্য এবং এখানে তিনটা যে এই তিনটা দেখতে পাচ্ছেন, তো এই তিনটা কিন্তু ইনপুট সাউন্ডটাকে হাই গেইন করার জন্য ব্যবহার করা হয়। তো এই সাইডে দেখতে পাচ্ছেন বিশ তিয়াত্তর, এটা হলো ইনপুট, অর্থাৎ এই সাইড দিয়ে কিন্তু ইনপুট লাইনটা ইন হয়ে এখান থেকে হাই গেইন হয়ে এই ট্রানজিস্টারে যায় এবং এখান থেকে আরও ফ্রিকোয়েন্সিটা আরও বেশি হয়ে এই ট্রানজিস্টার দিয়ে কিন্তু আমরা স্পিকার আউটপুটের এই দুইটা ট্রানজিস্টার কাজ করে থাকে। এবং এখান থেকে যে ড্রাইভারগুলো থাকে এই ড্রাইভারগুলোর ভোল্টেজ কিন্তু সরাসরি এই সাইডের ট্রানজিস্টারগুলোতে চলে যায়। তো আজকে আমরা দেখব যে এই বোর্ডগুলোর কীভাবে সাউন্ড কোয়ালিটিটা একটু হাই করবেন এবং এর যে নয়েজটা আছে কীভাবে রিমুভ করবেন। তো তার জন্য আমাদের এখান থেকে কিছু ট্রানজিস্টার চেঞ্জ করতে হবে। তো আমরা দেখি যখন ফোর জিরো এইট জিরো এমপ্লিফায়ারগুলো সার্ভিসিং করি তখন কিন্তু এই যে ইনসাইডের যে ট্রানজিস্টারগুলো থাকে এগুলো কিন্তু ছোটো ট্রানজিস্টার দিয়ে তৈরি করা হয়। যেমন এই সাইডে থাকে হচ্ছে তেইশ তিরাশি এবং বিভিন্ন মানের ট্রানজিস্টার থাকে ছোটো, ওগুলা থাকে আঠারো পনেরো, ওগুলো দিয়ে কিন্তু ইনপুট লাইন এখানে ইন হয় এবং তারপরে হার্সটা কিন্তু বেড়ে যায়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সি বিশ তিয়াত্তর দিয়ে কিন্তু এর ইনপুট লাইন তৈরি করা হয়েছে। এখানে কিন্তু তিনটাই আমরা দেখতে পাচ্ছি সি বিশ তিয়াত্তর। তো এই সাইড থেকে আমরা তিনটা ট্রানজিস্টারই চেঞ্জ করে দেবো। তো এখান থেকে তিনটা ট্রানজিস্টার চেঞ্জ করে আমরা এখানে তিনটা ছোট আকারের ট্রানজিস্টর লাগাবো। তো তার জন্য আমরা এখানে তিনটা ছোট আকারের ট্রানজিস্টর নিয়েছি। তোমার হাতে দেখতে পাচ্ছেন সি এখানে তেইশ তিরাশি, আর এই সাইডে দেখতে পাচ্ছেন সি বিশ তিয়াত্তর যে এই তিনটা ট্রানজিস্টর আছে। তো আমরা এখান থেকে তিনটা ট্রানজিস্টর উঠিয়ে ফেলে দিয়ে এখানে আমরা এই তিনটা ট্রানজিস্টর লাগাবো সি তেইশ তিরাশি। তো এটা লাগিয়ে দেওয়ার পরেই কিন্তু আমরা এর হামিং প্রবলেমটা একদম রিমুভ হয়ে যাবে আর এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেকটাই ভালো আসবে। তো দেখা যায় আমরা এই সেটের যখন বিটটা দেই তখন কিন্তু বিটটা ফেটে যায়, আর এই তিনটা ট্রানজিস্টর চেঞ্জ করার পরে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে এর সাউন্ড কোয়ালিটিটা কীরকম ক্লিয়ার হচ্ছে। তো এখন আমরা এই সার্কিট থেকে তিনটা ট্রানজিস্টর খুলে নিয়ে এই তিনটা লাগিয়ে টেস্ট করে দেখব। তো এই ট্রানজিস্টর সার্কিট বোর্ড থেকে আমরা তিনটা ট্রানজিস্টর কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে যে আমি দেখালাম সি তেইশ তিরাশি, তো সি তেইশ তিরাশি কিন্তু আমরা তিনটা ট্রানজিস্টর এই যে এখানে লাগাই নিয়েছি, দেখতে পাচ্ছেন বিশ তিয়াত্তরের জায়গায়। আর এখান থেকে আমরা বিশ তিয়াত্তর যে ট্রানজিস্টরগুলো ছিল এই ট্রানজিস্টর বোর্ডের, তো সেটা কিন্তু এখান থেকে তিনটায় উঠে ফেলে দিয়েছি। উঠে ফেলে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু এই যে তেইশ তিরাশি লাগানো আছে। আর এখন আমরা এই সেটের একটি মিউজিক প্লে করে টেস্ট করে দেখব। তো তার জন্য আমরা সেটের এখানে একটি স্পিকার আউটপুট লাইন লাগাই রেখেছি, আর সেটের পাওয়ারটা আমরা ইনপুট করে দেব। তো আমরা সেটের পাওয়ার লাইনটা ইনপুট করে দিলাম। তো সেটে মিউজিক প্লে করা ছিল, যার কারণে কিন্তু আপনারা হালকা একটু মিউজিক শুনতে পেয়েছেন। তো আমি একটি কপিরাইট ফ্রি কিন্তু এখন মিউজিক চালাই দেখাই দেবো। তো আপনারা এই ট্রানজিস্টর তিনটা চেঞ্জ করার পরে বুঝে যাবেন যে এই সার্কিটের কীরকম সাউন্ড কোয়ালিটি আসে, একদম পারফেক্ট ক্লিয়ার সাউন্ড পাবেন এবং বিটটাও কিন্তু ফুল দিলে আর কোনো সমস্যা হবে না, যেমন ফেটে যেত ওরকম কিন্তু আর ফাটবে না সাউন্ডের বিট, এবং সাউন্ডটাও কিন্তু আপনারা বেশি পাবেন। আর সেটের যে নয়েজটা একদম ক্লিয়ার হয়ে যাবে নয়েজ। তো সেটের কিন্তু লাইনটা ইনপুট করা আছে, কোনো প্রকার কোনো নয়েজ আমরা পাচ্ছি না। তো একটা কপিরাইট ফ্রি মিউজিক আমি চালাই দেখাই দিচ্ছি। তো বন্ধুরা দুঃখিত, এই মুহূর্তে আমার ফোনের নেট কানেকশনটি চলে গেছে, অর্থাৎ ওয়াইফাইটি চলে গেছে। তো যার কারণে আমি কপিরাইট ফ্রি মিউজিক কিন্তু এখন চালাতে পারতেছি না। তো আমি কয়েক সেকেন্ডের জন্য একটি গানই প্লে করে শোনাই দিচ্ছি। তো গানটি প্লে করে দিয়েছি। তো আপনাদের কিছু সময়ের জন্য এটা শোনার চেষ্টা করলাম। তো এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আপনারা যদি এই ধরনের বোর্ডগুলাতে একটু মডিফাই করে নেন, অর্থাৎ এই ট্রানজিস্টারগুলো চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু এই বোর্ডগুলো দিয়ে আপনারা খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এই ধরনের বোর্ড আপনারা ষোলো ট্রানজিস্টার হোক না কেন এবং বিশ ট্রানজিস্টার, যে কোনো ট্রানজিস্টার বোর্ডে কিন্তু এই কাজটি করতে পারবেন। আর এর যে ড্রাইভারগুলো আছে, ড্রাইভারগুলো কিন্তু চেঞ্জ করলে ভালো মানের ড্রাইভার লাগাবেন, তাহলে আরও সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও এই ধরনের দুর্দান্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।